আমার ভয় লাগে।
যদি ছোবল দেয় ডর করে আমার গার মধ্যে যদি উঠতে।
সম্মানিত দর্শক, যে বাক্সটি আপনারা দেখতেছেন এই বাক্সটির মধ্যে এমন একটি জিনিস দেখতে যাচ্ছেন তা হয়তো আগে আপনারা কখনোই দেখেন নাই। আমি জানি না কিভাবে এটা এখানে আটকাইলো। তো ভিডিওটি না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো এর ভিতরে কি আছে। সম্মানিত দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং এই এই বাক্সটা খোলার যে একটা ফিলিংস এটা উপভোগ করেন।
সাপ বাইর করবেন তা ভিন্ন যেতে হইব না, তাহলে সাপ বাইরে হইব।
আর ভিডিওতে একটি লাইক না দিয়ে যাবেন না দর্শক, কারণ একটি লাইক আপনাদের আমার জন্য একটি মূল্যবান সম্পদ।
এই সাপটারে অস্ট্রেলিয়া থেকে ধরে আনছে।
তো এই কথা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানেই রাখছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আমার ভয় লাগে।
ধন্যবাদ সম্মানিত দর্শক, আল্লাহ হাফেজ।
যদি ছোবল দেয় আর ডর করে আমার গার মধ্যে যদি উঠতে হইব।
চলো গায়ের মধ্যে লাভ দেবো,
এই আস্তে
বেরিয়েছে। দাঁড়া দাঁড়া,
লড়াইছে না, দৌড় দিব। এ বাবা, এমনি দিয়ে থুতনা ছায়া রইছে। হরাইছি এন্দে গন্ধ কয় কি জানি বালা লাগালেন।
এবার এই পাশ দেখলে হয়, এই পাশ দেখলে ঘুমাইতেছে ময়রা, ওই যে লড়ে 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 মুখ লড়ে
ও বাবা গো,
মুখ। হ্যাঁ
আমার এত সাধনা করা সাপটা যদি চলে যায় তাহলে কি হবে? এই সাপের খেলা দেখে যাও।
সাই খোল, সাইরা দা দেখি কি করে, সাইরা এলা উঠে এলা, ওপেন করো ওপেন করো, দেখি কোন দিক যায়, কি করে,
হ্যাঁ, উড়ে উড়ে যাইবো। ইচ্ছা ইচ্ছা না আপু, বাবা বাইরে যাবো, আমরা খালের মধ্যে লয়ে যাবো।
সারা সারা উল্টে এলো উল্টে এলো। তুই সর তুই সর।
আল্লাহ, আপুর গার মধ্যে আইয়ে দৌড় দিয়া। এই খাড়া, এই খাড়া। আরে বেরে মাইরে দিয়েছে।
দেশের থেকে একটা রাজাকার দূর করলাম,
এই বলে
একটা রাজাকার দূর করলাম দেশের থেকে।
আরে একটু লড়াই আলি, একটু লড়াইয়ে তো হয় না। দেখেন কেমন ক্যাত ক্যাত করে।
না মরে গেছে তো, হয়েছে
হুম আয় না তুই বস।
মুখ দিয়ে রক্ত বের গেলেছে। একটা রাজাকারের পতন হলো এই দেশে।
আমার সাপটা শেষ।
লেজ না ধরে খালে মেলা মারো।
ওই দিন জ্যাম তো
না না যাতা না, লেজ ধরো, লেজ ধরো,
আমার ঘিন করে।
ইয়া দিয়ে ধরস না, ধরে খালে মার।
চাইনিজ চাইনিজ খাবার উঠবো।
চাইনিজ খাবে এই লাঠি দেবো না,
আরে লাড়িয়ে তো হয় না দেশের। বিদায় তোমাকে।
এনে হালা দেখ পাশে বিলা খাই লেবো, ওই পাশে হালা গাছে করে হালা।